নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। জন্মাষ্টমী আসার আগেই জেনে নিন একটি বিশেষ কথা। ভোগ গ্রহণ করার জন্য ছোট্ট গোপালকে যতবার ডাকবেন, ছোট্ট গোপাল ততবার এসে আপনার দেয়া ভোগ গ্রহণ করবে। আপনি তার কৃপাধন্য হবেন। সেজন্য আপনাকে কি করতে হবে জানতে হলে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ জানাই। যখনই জগৎ সংসারে পাপের বৃদ্ধি হয় এবং ধর্মের হানি হয়, সর্বশক্তিমান ভগবান শ্রীহরি তখনই অবতার রূপে জন্মগ্রহণ করেন। তিনি অবতার হয়ে ধর্ম স্থাপন করেন, সাধুদের অভয় প্রদান করেন, দুষ্টের বিনাশ করেন এবং নিজ ভক্তদের সুখ শান্তি প্রদান করেন। তিনি ব্যতীত তার জন্ম কর্মের প্রকৃত রহস্য কেউ জানে না। তার মায়ার খেলাই হল জীবের জন্মজীবন ও মৃত্যুর কারণ। দ্বাপর যুগে যখন অসুরদের তাণ্ডব বাড়তে থাকে, তখন পৃথিবীকে রক্ষা করতে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় অবতার হয়ে আসেন, দেবকী ও বাসুদেবের পুত্র হয়ে। তবে যশোদা, নন্দরাজা ও গোপ বালকদের তার বাল্যলীলার মাধুর্য বিতরণের জন্য তিনি নন্দের গৃহে চলে আসেন। তার বাল্যলীলা ও মধুর ব্যবহারে গোপ গোপিনীরা ধন্য হয়েছিলেন। তার বাল্যলীলায় গোকুলবাসীরা মুগ্ধ যেমন হয়েছিল, আজও আমরাও মুগ্ধ হই। তাই তো ছোট্ট গোপালকে নিজ সন্তান ভেবে বাৎসল্য প্রেম উজাড় করে দিই। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমীর দিনটি আমাদের কাছে অতি পবিত্র একটি দিন। সন্তান তুল্য ছোট্ট গোপালকে আমরা ওই দিন নিজ হাতে নানা ভোগ রান্না করে খাওয়াতে চাই। এটা আমাদের অতি আবেগের একটি জায়গা। তবে কিভাবে ছোট্ট গোপালকে ডাকলে ছোট্ট গোপাল এসে আপনার দেয়া ভোগ গ্রহণ করবে, এ বিষয়ে একটি গল্প বলি। গল্পটি শোনার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। চলুন গল্পটা বলি। নন্দরাজা ও যশোদার বাড়িতে একদিন এক ব্রাহ্মণ আসেন। তিনি অত্যন্ত ভগবত ভক্ত। তাকে দেখে যশোদা মায়ের খুব আনন্দ হলো। তিনি খুব শ্রদ্ধা ভক্তির সাথে ব্রাহ্মণের পা ধুয়ে তাকে বসতে দিলেন।
মাতা যশোদা ছোট্ট কৃষ্ণকে কানাই বলে ডাকত। তিনি কানাইকে ডেকে প্রণাম করতে বললেন। কানাইকে দেখে ব্রাহ্মণ অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। তিনি বললেন, যশোদা, তোমার ছেলে কোনো সাধারণ শিশু নয়। আমার মন বলছে এ হচ্ছে কোনো অবতার পুরুষ। এর গুণকীর্তন করে যুগ যুগ ধরে মানুষ ভবসাগর পার হয়ে যাবে। মা বললেন, হে ব্রাহ্মণদেব, আপনি ওকে আশীর্বাদ করুন। এবার যশোদা মা ব্রাহ্মণের খাওয়ার কিছু প্রয়োজনীয় ব্যবস্থা করলেন, যেটা ব্রাহ্মণ নিজে হাতে রান্না করে নেবেন বললেন। তিনি পায়েস বানাবেন বললেন। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ব্রাহ্মণ অতীব যত্নের সঙ্গে ভোগ রান্না করলেন। থালাতে ভোগ ঢেলে ঈশ্বরের কাছে মনে মনে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, আপনি অনুগ্রহ করে ভোগ গ্রহণ করুন। এইভাবে তিনি তিনবার বললেন। তারপর চোখ খুলে দেখেন যে কানাই, অর্থাৎ স্বয়ং শ্যামসুন্দর, তার সামনে বসে প্রাণের সুখে পায়েস খাচ্ছে। ব্রাহ্মণ চিনতে পারলেন না। তিনি ক্রুদ্ধ হয়ে বললেন, যশোদা, যশোদা, তুমি কোথায়? দেখে যাও, তোমার কানাই আমার ভোগ উচ্ছিষ্ট করে দিয়েছে। তখন যশোদা বললেন, ও তো শিশু, আপনি ওর অপরাধ নেবেন না, আমি আবার সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনি দয়া করে আবার ভোগ রান্না করে নিন। দ্বিতীয়বার যখন ব্রাহ্মণ ভোগ রান্না করে নিবেদন করছেন, তখন কানাই আবার পায়েস খেতে বসে গেল। ব্রাহ্মণ এবার খুব রেগে গেলেন। তিনি যশোদাকে বললেন, তোমার কানাই বড়ই দুষ্টু, বারবারই ভোগ উচ্ছিষ্ট করে দিচ্ছে। আমি আজ আর তোমার এখানে ভোগ গ্রহণ করব না, আমি চললাম। তখন যশোদা মা কানাইকে খুব বকতে লাগলেন। বললেন, কানাই, তুমি কেন ভোগ উচ্ছিষ্ট করে দিচ্ছ? অতিথি কি আহার না করেই চলে যাবেন? কানাই বলল, মা, এতে আমার কোনো দোষ নেই। ইনি বারবার ভোগ রচনা করে আমাকে মন প্রাণ দিয়ে ডাকছেন, আর আমি যেই ভোগ গ্রহণ করছি অমনি উনি অসন্তুষ্ট হচ্ছেন। আমি কি করব? আমাকে এভাবে ডাকলে যে আমি না এসে পারি না।
তখন ব্রাহ্মণ অবাক হয়ে গেলেন। তিনি প্রভুকে চিনতে পারলেন এবং সঙ্গে সঙ্গে কানাইয়ের শ্রীচরণে প্রণাম করে বললেন, প্রভু ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। তখন ছোট্ট কানাই মিষ্টি মিষ্টি করে হাসছে আর মা যশোদা অবাক বিস্ময়ে সবটা দেখছেন। বন্ধুরা, গল্পটা শুনে বুঝতেই পারছেন জন্মাষ্টমীর দিন নানা ভোগ রান্না করে ছোট্ট গোপালকে কিভাবে নিবেদন করবেন। ব্রাহ্মণটির মতো মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকুন আর এই কথাটি ৩ বার বলুন, হে প্রভু, আপনি অনুগ্রহ করে ভোগ গ্রহণ করুন। তারপর চোখ বন্ধ করে বসে থাকুন, মনে শুধু ছোট্ট গোপালকে স্মরণ করুন। তারপর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু অনুভবের বিষয়। গীতায় ভক্তিযোগ অধ্যায়ে ৮ নম্বর শ্লোকের ব্যাখ্যায় বলা হয়েছে, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় রত, তিনি ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হয়ে জীবন ধারণ করেন। ভক্ত যখন শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেন, শ্রীকৃষ্ণ তখন সেই ভোগ সরাসরি গ্রহণ করেন এবং শ্রীকৃষ্ণের সেই উচ্ছিষ্ট প্রসাদ খেয়ে ভক্ত কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠেন। ভগবানের সেবায় ব্রতী না হলে সেটি বোঝা সম্ভব নয়। এই বিষয়ে গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের কয়েকটি মূল্যবান বাণী জেনে নিই, যা তিনি অর্জুনকে উদ্দেশ্য করে আমাদের সকলকে বলেছেন। ১. যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি। ২. যার মন আমাতে সবিশেষ রূপে আবিষ্ট এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিনি আমার উপাসনা করেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। ৩. যিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিযুক্ত সেবায় রত, তিনি ভগবানের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত হয়ে জীবন ধারণ করেন। জন্মাষ্টমী সকলের খুব আনন্দে কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।